আমরা যখন প্রেগনেন্সি নিয়ে কথা বলতে চাই এবং যখন জিজ্ঞাসা করি যে আপনার বেবি হয়েছে, এটা কি সিজারিয়ান হয়েছে নাকি নর্মাল ডেলিভারি, বেশিরভাগ ক্ষেত্রেই আমরা এখন শুনতে পাই যে সিজারিয়ান হয়েছে। আমেরিকাতে যেটাকে সি সেকশন বলে, বাংলাদেশে সিজারিয়ান বলে। দুটোর পার্থক্য হচ্ছে নর্মাল ডেলিভারি বেবি নর্মালি বেরিয়ে আসছে কোনো সার্জারি ছাড়া। সিজারিয়ানে আমরা দেখা যায় যে বর্তমানে আমরা আপনার তলপেটের লোয়ার যে কাট, সেটার মাধ্যমে আমরা বেবিকে বের করে নিয়ে আসি। আসলে মেডিকেল টার্মে যদি আমরা দেখি, একটা সিজারিয়ান শুধু ইলেকটিভ বা আমি বাছাই করছি এরকম হওয়ার কথা নয়। আমেরিকাতে বলবে যে ইমার্জেন্সি সি সেকশন, মানেটা কি? নর্মাল ডেলিভারির অ্যাপ্রোচ ছিল, সব কিছু ছিল, কোনো না কোনো একটা প্রবলেম হয়েছে ডেলিভারির সময় গিয়ে, যে কারণে আমাদেরকে ইমার্জেন্সি ডিসিশন নিয়ে সিজারিয়ানটা করতে হচ্ছে বেবির সেফটির জন্যে, মায়ের সেফটির জন্যে। আমাদের দেশে একটা প্রবণতা আমরা দেখতে পাই যে অনেক ক্ষেত্রেই আগে থেকে সিদ্ধান্ত নিয়ে নেওয়া হয় কোনো কারণ ছাড়াই যে আমি সিজারিয়ান করব। সো আমরা যদি দেখি যে কি কি কারণে এটা হতে পারে, একটা হতে পারে যে ঠিক আছে টুইন বেবি, হতে পারে যে বেবি অনেক বড়, হতে পারে যে আগেই ওনার সি সেকশন বা সিজারিয়ান হয়েছে, বাট রিসেন্টলি আরও একটা চয়েস মারা মেক করেন যে আচ্ছা সিজারিয়ান করলে আমার ব্যথা কম হবে, ডেলিভারির যে পেইন, আঠারো ঘন্টা লেবারে থাকা, ষোলো ঘন্টা লেবারে থাকা, সেটার মধ্যে দিয়ে যেতে হবে না, আমি খুব সহজে কেটে বের করে নিয়ে আসতে পারবো। আবার ডাক্তারদের দিক থেকে যদি আমরা দেখি, ডাক্তাররাও প্রেফার করেন কেন যে ডেলিভারি যেহেতু কোনো টাইম টেবিল নেই, ওনাকে কিন্তু অনেকক্ষণ অপেক্ষা করতে হচ্ছে, অনেক দিন অপেক্ষা করতে হচ্ছে কখন টাইম হবে তখন ডেলিভারি হবে। কিন্তু উনি যদি জানেন যে ঠিক আছে অমুক ডেটে আমরা করব, তাহলে উনি গেলেন, আধা ঘন্টার মধ্যে কাজ শেষ। সো সব কিছু মিলিয়ে মানুষের বেনিফিট বা সহজলভ্যতার কারণে, আবার আর্থিক কোনো ব্যাপারও হয়তো থাকতে পারে যে কারণে আমরা সিজারিয়ান প্রেফার করছি। কিন্তু আসলে জিনিসটা হচ্ছে যে caesarean is not good for you. আপনার প্রেফার সবসময় হওয়া উচিত নর্মাল ডেলিভারি, কারণ একটা বাচ্চা আসলে যেইভাবে যেই প্রসেসের মধ্য দিয়ে যায় নর্মাল ডেলিভারি হওয়ার জন্যে, তার যে স্ট্রেংথ, তার যেই গ্রোথ, তার যে সেই যে সবগুলোই ইম্পর্টেন্ট এবং ইমপ্রুভড হয় নর্মাল ডেলিভারিতে। এবং মায়ের এবং বেবির যে ট্রানজিশনটা, এই লেবারের মধ্য দিয়ে বেবি কিন্তু নতুন পৃথিবীতে আসার যে স্ট্রেংথ, শক্তি, এই ট্রানজিশনের মধ্য দিয়ে তার কাছে যায়। আর যখন সি সেকশন হচ্ছে কি, বেবিটা কিন্তু ঘুমিয়েছিল এক জায়গায়, নীরবে ছিল, হঠাৎ করে তাকে আমরা বের করে নিয়ে আসছি, সে কিন্তু ওই প্রসেসটার মধ্য দিয়ে যাচ্ছে না। এছাড়াও আরও অনেক বেনিফিট রয়েছে। তো আমরা সিজারিয়ানের ক্ষেত্রে আরও যে নেগেটিভ দু একটা ব্যাপার, যে সিজারিয়ান যখন করতে হয় স্বাভাবিকভাবে এপিডুরাল ইনজেকশন আমরা দেই, এবং যখন সিজারিয়ান করে মা কিন্তু ঘুমিয়ে থাকে না, সে কিন্তু টাগিং, পুলিং অনেক কিছু ফিল করে, এবং এটা অনেক ক্ষেত্রে মায়েদের মধ্যে ট্রামা তৈরি করতে পারে, যেটা দেখা যায় যে ইভেন্টের পরেও সে আতঙ্কিত থাকছে, এবং কিছু কিছু ক্ষেত্রে পোস্টপার্টাম ডিপ্রেশন, যেটার কথা আমরা বলি যে বেবি হয়ে যাবার পরেও তার মধ্যে একটা স্যাডনেস, অ্যাংজাইটি কাজ করে। তো এই জন্যেই আর যেই ব্যথার কথা অনেকে বলেন যে এপিডুরাল ইনজেকশনটা যদি সঠিকভাবে দেওয়া না হয় তাহলে বিভিন্ন জায়গায় হাড় যেরকম নড়ে যেতে পারে, নার্ভের ড্যামেজ হতে পারে এবং অনেকেই সাফার করেন যে সিজারিয়ান হয়ে গেল কিন্তু তারপরে উনি ছয় মাস এক বছর কোমর ব্যথায় ভুগছেন।